জয় Ambedkar, জয় সংবিধান। সাথে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, বিচার ব্যবস্থা। বিচার ব্যবস্থা নিয়ে কয়েকটা কথা সবাইকে জানাবো, সবাই সচেতন হওয়া উচিত। বিচার ব্যবস্থাকে বলা হয় গণতন্ত্রের দ্বিতীয় গুরুত্বপূর্ণ স্তম্ভ। আইন সভা, যেখানে আইন তৈরি হয় অর্থাৎ পার্লামেন্ট, রাজ্যের ক্ষেত্রে বিধানসভা, ঠিক তেমনই বিচার ব্যবস্থা Supreme Court, High Court, district court, session court, অন্যান্য মহকুমা কোর্ট, আরও অন্যান্য যা কোর্ট আছে, লোয়ার কোর্ট, এগুলো হচ্ছে বিচার ব্যবস্থা। ভারতবর্ষের বিচার ব্যবস্থা গণতন্ত্রের দ্বিতীয় স্তম্ভ। সেই বিচার ব্যবস্থাতে এই দেশের বহু সংখ্যক মানুষ, যারা বহু সংখ্যক মানুষ এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি, এদের প্রতিনিধিত্ব নেই। একটা সরকারি রিপোর্ট বলছে, পার্লামেন্টে আইনমন্ত্রী এই রিপোর্টটা দিয়েছিলেন কয়েক বছর আগে, যে দু হাজার আঠেরো থেকে দু হাজার তেইশ পর্যন্ত হাইকোর্টে যত বিচারক নিয়োগ হয়েছে তার seventy six percent upper caste, মানে উচ্চ বর্ণের বা উচ্চ জাতের, এবং এই আপার কাস্টদের বেশিরভাগটা ব্রাহ্মণ। আপনি ভাবুন, একই অনুপাতে আপনি ভেবে নিতে পারেন, ভেবে নেওয়া কিছু নেই, সুপ্রিম কোর্টে একই চিত্র, সেভেন্টি সিক্স থেকে বেশি হবে, এইটি পার্সেন্ট বা তার উপরে হবে সুপ্রিম কোর্টের বিচারকরা আপার কাস্ট এবং বেশিরভাগ ব্রাহ্মণ। কিছুদিন আগে যে চন্দ্রচূড় রিটায়ার করেছেন, ব্রাহ্মণ ছিলেন, এখন যে খান্না এসছেন সম্ভবত ব্রাহ্মণ। কিন্তু এইটি থেকে এইটি পার্সেন্টের উপরে উচ্চ জাতের লোক বিচার ব্যবস্থায় কবজা করে আছে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট। আপনি বলুন তো, গণতান্ত্রিক দেশে যদি কোনো সমাজের প্রতিনিধি না থাকে তারা কিভাবে বিচার পাবে? একটা ইংলিশ একটা পেপারে, সম্ভবত টাইমস অফ ইন্ডিয়া একটা রিপোর্ট বেরিয়েছিল একটা সময়, দিয়ে দেবো এই ভিডিওর সাথে, যে প্রত্যেক তিন নম্বর জাজ হাইকোর্টের, সুপ্রিম কোর্টের আঙ্কেল ব্রাদার রিলেশন, মানে প্রত্যেক তিন নম্বর জাজ মানে বিচারক একে অপরের সাথে পারিবারিক রিলেশনে জড়িয়ে। ভেবে দেখুন, এক তো উচ্চজাত, হাইকোর্ট সুপ্রিম কোর্টে এক তো উচ্চজাত, অধিকাংশ ব্রাহ্মণ। বেশিরভাগ দেখা গেছে যখন থেকে সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠা হয়েছে, হাইকোর্টে এই সুপ্রিম কোর্টে উনিশশো পঞ্চাশ সালের পর থেকে এ পর্যন্ত শুধুমাত্র ব্রাহ্মণদের পার্সেন্টেজ ফর্টি থেকে thirty five, forty, forty five, fifty percent পর্যন্ত শুধুমাত্র ব্রাহ্মণদের পার্সেন্টেজ বিচারক ছিল, মানে ভাগিদারি, এবং উচ্চ জাতের তো এইটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট। এখন সুপ্রিম কোর্টে সম্ভবত দুজন শিডিউল কাস্টের বিচারক আছেন। তো একটা সময় উনিশশো একটা রিপোর্ট বলছে উনিশশো এইটি নাইন পর্যন্ত, সম্ভবত এইটি নাইন পর্যন্ত বা এইটি পর্যন্ত হবে, সুপ্রিম কোর্টে শিডিউল কাস্ট বিচারকই নিয়োগ হয় নিয়োগ হয়নি। ভাবতে পারেন, সম্ভবত আশি বা এইটি নাইন। উনিশশো পঞ্চাশের পর থেকে সুপ্রিম কোর্টে শিডিউল কাস্ট বিচারকই নিয়োগ হয়নি। ওবিসির গল্প ছাড়ো, এসটি বিচারক আজও পর্যন্ত নাই সুপ্রিম কোর্টে। হাইকোর্টে একই অবস্থা। তো মোটামুটি তথ্য এই দাঁড়াচ্ছে যে হাইকোর্টে সুপ্রিম কোর্টে সেভেন্টি ফাইভ থেকে eighty percent eighty five percent বিচারক আপার কাস্ট বা উচ্চ জাতের। এখন প্রশ্ন হচ্ছে, উচ্চ জাতের হলে ক্ষতি কি? এরা কি বিচার দেয় না? হ্যাঁ, বিচার তো দিচ্ছে, রায় হচ্ছে, সব হচ্ছে। কিন্তু আপনি বলুন তো, আপনার সমাজের মানুষ যদি বিচারক না হয় আপনি ন্যায় পাবেন? পাঁচ কোটি কেস ঝুলছে ভারতবর্ষে, এবং প্রমাণ পাওয়া গেছে কিছু কিছু ক্ষেত্রে যে এসসি এসটি ওবিসিদের বিরুদ্ধে রায় আসছে। আপনি এসসি এসটি অ্যাক্টকে খতম করা হয়েছিল একটা সময়, দুর্বল করে দেওয়া হয়েছিল, তেরো জন শহীদ হয়েছিল এসসি এসটি অ্যাক্টকে বাঁচাতে, দু হাজার আঠারো সালের ঘটনা। S C S T act supreme court থেকে দুর্বল করে দেওয়া হলো। তেরো জন শিডিউল কাস্ট যুবক নিজেদের প্রাণ দিয়ে গুলি করে মারা হয়েছে এদের। সারা দেশ জুড়ে আন্দোলন হয়েছিল, এদেরকে গুলি করে মারা হয়েছিল। এসসি এসসিদের এসটিদেরকে খুব সহজে গুলি করে মারা যায়, মেরে দেওয়া যায় ভারতবর্ষে, কারো কোনো অসুবিধা হয় না। আবার এগুলো বলতে গেলে ভদ্রলোক সমাজ আমাদের জাতিবাদী বলে আখ্যা দেয়। আমাদের এখন এখন আমরা বাবা সাহেবের কথা বলি, আমরা এসসি এসটি ওবিসিরা সোশ্যাল মিডিয়াতে আমাদের নিজেদের কথা বলছি, এখন ভদ্রলোক উঁচু জাতের লোকরা আমাদেরকে বলে জাতিবাদী। কিন্তু দু হাজার আঠারো সালে তেরো জন শিডিউল কাস্টকে গুলি করে মেরে দিল ব্রাহ্মণবাদী গুন্ডারা আর পুলিশ মিলে, পুলিশের গুলি খেয়ে, তো সমস্যা হয়নি তাতে। তো আমাদের আইন বাঁচাতে তো আমাদেরকেই তো গুলি খেতে হয়েছে, রাস্তায় নামাতে হয়েছে। তো উঁচু জাত ভদ্রলোকরা কোথায় ছিল? তো এই তো ভারতবর্ষের অবস্থা। জাতপাত ভারতবর্ষে নাকি নাই, পশ্চিমবঙ্গের ভদ্রলোকরা মনে করে। আপনি ভাবুন ইডব্লিউএস রিজার্ভেশন, ইডব্লিউএস রিজার্ভেশন পাঁচজন বিচারকের বেঞ্চ রায় দিচ্ছে, সেখানে একজন মানে শিডিউল কাস্ট একজন, বেশি সব ব্রাহ্মণ।
E W E W S sorry E W S রিজার্ভেশনে কেউ নেই, পাঁচজনই, চারজন ব্রাহ্মণ, পাঁচজন উঁচু জাতের। কিন্তু এসসি এসটি বর্গীকরণের ক্ষেত্রে একজন শিডিউল কাস্ট ছিল, বাকি চারজন উচ্চ জাতের, ব্রাহ্ম মানে ব্রাহ্মণ উঁচু জাতের। তো ইডব্লিউএস রিজার্ভেশনের রায় হচ্ছে কোনো এসসি এসটি ওবিসি নেই। ইডব্লিউএস রিজার্ভেশন সবাই এটা নিয়ে তো ভারত বন্ধ করা হয়েছে, সংবিধান বিরোধী রায়, যেখানে ইডব্লিউএস রিজার্ভেশন ভারতবর্ষে সংবিধানে আর্থিক ভিত্তিতে রিজার্ভেশনের কোনো জায়গা নেই। ইডব্লিউএস রিজার্ভেশনে শুধুমাত্র উচ্চবর্ণদের জন্য দেওয়া হয়েছে, সেখানে এসসি এসটি ওবিসিদের দেওয়া হয়নি। ইডব্লিউএস রিজার্ভেশন নিয়ে পরে একটা ভিডিও বানানো হবে। কিন্তু ভাবুন, হাইকোর্ট সুপ্রিম কোর্ট যেখানে গণতন্ত্রের দ্বিতীয় স্তম্ভ, এসসিদের প্রতিনিধি নেই, এসটিদের প্রতিনিধি নেই, মাইনরিটিদের প্রতিনিধি নেই। মাইনরিটি মানে আমি মূলনিবাসী মাইনরিটিদের কথা বলছি, যারা মূলনিবাসী সমাজের মুসলিম, খ্রিস্টান, জৈন, বুদ্ধিস্ট নাই। তাহলে আমাদের বিচার আসবে কি করে, ন্যায় আসবে কি করে? কারণ একজন বিচারকের মন মানসিকতার উপরে তার রায় নির্ভর করে, বহু ক্ষেত্রে বহু ক্ষেত্রে নির্ভর করে একজন বিচারকের মন মানসিকতা, রায়ে প্রভাব পড়ে। আর আমাদের দেশে যেখানে জাতি জাতি নির্ভর সমাজ, যেখানে জাতির ভিত্তিতে দেখা হয় সমাজ ব্যবস্থাকে, তো সেখানে আমরা এই উচ্চ জাতের লোকদের, আপার কাস্ট লোকরা যারা মেজরিটি দখল করে বসে আছে, তাদের কাছ থেকে আমরা পুরোপুরি ন্যায় পাবো আমরা কিভাবে আশা করব? আর ভারতবর্ষের গণতন্ত্র প্রতিনিধিত্বমূলক গণতন্ত্র, সেখানে এসসি এসটি ওবিসিদের ভাগিদারি থাকবে না কেন? বিচার ব্যবস্থা কিভাবে বিচারক নিয়োগ হয়? কলেজিয়াম। আপনি বলুন তো কে জানে, ভারতবর্ষের কটা মানুষ জানে কলেজিয়াম ব্যবস্থা কি? যেখানে ভারতবর্ষের সর্বভারতীয় পরীক্ষা দিয়ে আইএএস, আইপিএস, আইআরএস নিয়োগ করা হয়, আপনারা সবাই জানেন। ভারতবর্ষে যারা প্রশাসনিক লেভেলে থাকে, চাকরি করে, সর্বভারতীয় পরীক্ষা হয় সিভিল সার্ভিস, ইউপিএসসি পরীক্ষা, সেখানে সর্বভারতীয় পরীক্ষা হয়, সেখানে এসসি এসটি ওবিসিদের প্রতিনিধিত্ব আছে, সংরক্ষণ আছে। তো সেই পরীক্ষা নিয়োগ করে ভারত সরকারের একটা সংস্থা, ইউপিএসসি পরীক্ষা। তো ভারতবর্ষের সংবিধানে ভারতবর্ষের বিচার ব্যবস্থাকে ইন্ডিপেন্ডেন্ট রাখা হয়েছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, খুবই ভালো। ইন্ডিপেন্ডেন্ট মানে ভারতবর্ষের বিচার ব্যবস্থা সরকারের নিয়ন্ত্রণে নয়, কিন্তু বিচারক নিয়োগ করছে কারা? বিচারকরা। এটা কিভাবে হয়? এবং প্রমাণ পাওয়া যাচ্ছে যে এক বিচারক তার ভাই, ভাতিজা, ভাইপো, ভাইজি তাদেরকে নিয়োগ করছে, তাদের তারাই বিচারক হচ্ছে বংশ পরম্পরায়। এসসি এসটি ওবিসির গল্প ছেড়ে দিন। আচ্ছা, আমি যদি উচ্চ জাতের কথা বলি, উচ্চ জাতের মধ্যেও তো অনেক আর্থিকভাবে দুর্বল লোক আছে, সাধারণ ছেলে মেয়ে আছে যারা গ্রামে বাড়ি, তারাও কেন বিচারক হতে পারবে না? কেন শুধুমাত্র বিচারকদের ছেলে মেয়েরা, প্রভাবশালী লোকরা, লোকদের ছেলে মেয়েরা, তারাই কেন বিচারক হবে? কেন একটা গ্রামের ছেলে, আমি একটা আপার কাস্ট গ্রামের ছেলেই বা মেয়েকে কথাই বলি না কেন, সেও বা কেন বিচারক হতে পারবে না? কেন এসসি এসটি ওবিসি ছেলে মেয়েরা বিচারক হতে পারবে না নিজেদের মেধার জোরে, শিক্ষার জোরে, ট্যালেন্টের জোরে? সেটা হতে গেলে প্রতিযোগিতা চাই। তো কলেজিয়াম তো কোনো প্রতিযোগিতার গল্প নাই। বিচারকরা বিচারক নিয়োগ করে দিচ্ছে, রাতের অন্ধকারে কাদের বিচারক হিসেবে রেকমেন্ড করে দেওয়া হচ্ছে সরকারকে, সরকার তাদেরকে বিচারক হিসেবে নিয়োগ করতে বাধ্য। আইনটা এইভাবে চলছে। অথচ ভারতবর্ষের সংবিধানে বাবা সাহেব Ambedkar All India Judicial Service কমিশনের কথা বলে গেছেন, লিখে গেছেন। তার মানে যেমন ইউপিএসসি পরীক্ষা হয়, তেমন অল ইন্ডিয়া জুডিশিয়াল সার্ভিস পরীক্ষা হওয়া উচিত ছিল, এবং সেখান থেকে প্রমোশন দিয়ে হাইকোর্ট, মানে অল ইন্ডিয়া জুডিশিয়াল সার্ভিস পরীক্ষার মাধ্যমে সর্বভারতীয় স্তরে যেসব লোয়ার কোর্ট আছে, ডিস্ট্রিক্ট কোর্ট বা লোয়ার কোর্ট, সেই সব জায়গায় বিচারক নিয়োগ করা হলো। তারপর তাদেরকে প্রমোশন দিয়ে তাদেরকে তাদের ট্যালেন্ট অনুযায়ী, তাদের সার্ভিস অনুযায়ী হাইকোর্টে, সুপ্রিম কোর্টে তাদেরকে প্রমোশন দেওয়া যেতে পারে। এবং অবশ্যই হাইকোর্ট সুপ্রিম কোর্টে এসসি এসটি ওবিসিদের রিজার্ভেশন থাকবে, তবেই এসসি এসটি ওবিসিরা যেতে পারবে। তো এটাই তো হওয়া উচিত ছিল, বিগত পঁচাত্তর বছর ধরে তা হয়নি। সাধারণ মানুষ জানেই না বিচার ব্যবস্থাটা কি, কলেজিয়াম সিস্টেম কি। কিন্তু আজ সময় এসছে ভাবার, সবাই সবাইকে ভাবতে হবে, এসসি এসটি ওবিসি জেনারেল, কারণ সবাইয়েরই এখানে প্রতিনিধির বিষয় আছে। শুধুমাত্র কিছু কিছুমাত্র পরিবার, তাদের ছেলেমেয়েরা বংশ পরম্পরায় হাইকোর্ট সুপ্রিম কোর্টে বিচারক হবে। একবার উপেন্দ্র কুশবাহ রাজা এমপি, সম্ভবত রাজ্যসভা এমপি ছিলেন, বলেছিলেন যে ভারতবর্ষের বিচারকদের, যারা বিচারক হয় হাইকোর্ট সুপ্রিম কোর্টে, মাত্র কয়েকশো ফ্যামিলির লোকজন তারা। আপনি ভাবতে পারেন, কয়েক কোটি পরিবার ভারতবর্ষে, তার মধ্যে মাত্র কয়েকশো ফ্যামিলির লোকজন হাইকোর্ট সুপ্রিম কোর্ট দখল করে রেখেছে। তো অন্যায়, তো সংবিধানের বিরুদ্ধে। কেন একটা সাধারণ ছেলে, যে এসসি হোক, এসটি হোক, ওবিসি হোক বা জেনারেল হোক, একটা সাধারণ ছেলে, গ্রামের ছেলে, সে কেন বিচারক হতে পারবে না? তার কি দেশের মানুষের জন্য সেবা করার তার কি যোগ্যতা নেই? তো বিচার বিচার ব্যবস্থা এসসি এসটি ওবিসিদের প্রতিনিধি চাই, অর্থাৎ যেটা আমরা রিজার্ভেশন বলি, তবেই এ দেশে প্রকৃত ন্যায় প্রতিষ্ঠা হবে। এবং বিচার ব্যবস্থা খুবই মানে খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা, যেখানে ভারতবর্ষের সংবিধান রক্ষা করার সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা বিচার ব্যবস্থার। এক একটা রায় দেশের একশো চল্লিশ কোটি মানুষের জীবনে প্রভাব ফেলে, এক একটা রায় সরকারের এক একটা সিদ্ধান্তকে নাকচ করে দিতে পারে।
এক একটা রায় দেশের পুরো রাজনৈতিক ব্যবস্থা বদলে দিতে পারে, সামাজিক ব্যবস্থা বদলে দিতে পারে, এক একটা রায়। অথচ সেই সব জায়গাতে এসসি এসটি ওবিসি কেউ নেই, তো কি করে বিচার পাবে আমাদের সমাজের মানুষ? তাই আজ বলার সময় এসছে, ভাবার সময় এসছে, ভয় পাওয়ার কিছু নেই। এই বলার অধিকার আপনার মৌলিক অধিকার, বাক স্বাধীনতা আপনার সংবিধানে মৌলিক অধিকার। সবাই বলুন, আমরা তো অন্যায় কিছু বলছি না। আমাদের কথা হলো All India Judicial Service Commission তৈরি করতে হবে এবং অবশ্যই ইন্ডিপেন্ডেন্ট হোক, সেখানে সরকারের কোনো হাত অবশ্যই থাকবে না। অল ইন্ডিয়া জুডিশিয়াল কমিশন সার্ভিসে যারা চাকরি করবে তাদেরকেও একটা প্রতিযোগিতার মাধ্যমে নিয়োগ করা হোক এবং তাদের হাতে ইন্ডিপেন্ডেন্ট দায়িত্ব দেওয়া হোক। তারা পরীক্ষা কন্ডাক্ট করবে, লোয়ার কোর্টে বিচারক নিয়োগ করবে সারা ভারতবর্ষে, এবং সেখান থেকে প্রমোশন দিয়ে হাইকোর্ট, সুপ্রিম কোর্টে এসসি এসটি ওবিসি মানে মাইনরিটি, জেনারেল সবাই প্রতিনিধি, মানে সবাই সব সবার সব সমাজের বিচারক হাইকোর্ট সুপ্রিম কোর্টে যাবে এবং প্রত্যেকটা জায়গায় সমানুপাতি রিজার্ভেশন থাকবে সবার। আর এই All India Judicial Service Commission নেই বলে আপনি ভাবুন তো, প্রত্যেকটা রাজ্য যে যার মতো করে একটা নিয়ম করে রেখেছে, কত সমস্যা। আজকের এসসি এসটি ওবিসি বিচারক নেই বলে এসসি এসটি ওবিসিদের ইস্যুগুলো প্রত্যেক মুহূর্তে হোঁচট খাচ্ছে হাইকোর্টে, সুপ্রিম কোর্টে, প্রত্যেক মুহূর্তে। সেগুলোর তথ্য একদিন দিয়ে ভিডিও বানাবো। তো আজকে যদি নিট এক্সাম, মেডিকেল এক্সাম যদি সর্বভারতীয় হতে পারে, ইউপিএসসি এক্সাম যদি সর্বভারতীয় হতে পারে, রেল এক্সাম যদি সর্বভারতীয় হতে পারে, ব্যাংক যদি সর্বভারতীয় হতে পারে, তো তো All India Judicial Service Commission পরীক্ষা কেন সর্বভারতীয় হবে না? কেন বিচারক নিয়োগ পরীক্ষা সর্বভারতীয় হবে না? এটা তো হওয়া উচিত। তো ভিডিওটা এই পর্যন্ত। সবাই আওয়াজ তুলবেন, সবাই সোশ্যাল মিডিয়ায় লিখুন, বলুন, কারণ আমাদের আওয়াজ পলিটিক্যাল ইস্যু হতে হবে। আজকাল যেমন দেশে হিন্দু মুসলমান পলিটিক্যাল ইস্যু হয়ে গেছে না, তো এতে কিছু হবে না, হিন্দু মুসলমানে কিচ্ছু হবে না। এ আর এটা ফেক ইস্যু, এটা একটা বানানো ইস্যু। হিন্দু মুসলমান, ভারতবর্ষে হিন্দু মুসলমান কোনো সমস্যাই নয়। ভারতবর্ষের সংবিধান সবাইকে সিকিউরিটি দিয়েছে, সবাইকে সমান অধিকার দিয়েছে, সবাইকে সবাই ধর্ম পালনের সমান অধিকার আছে। যারা গন্ডগোল পাকাচ্ছে দেখবেন, যারা বেশি চেঁচাচ্ছে তারাই বেশি বদমায়েশ, যারাই বেশি ধর্ম ধর্ম করে চেঁচাচ্ছে তারাই হচ্ছে কি আসল বদমায়েশ। খেটে খাওয়া মানুষদের কোনো সমস্যা নেই। তো সবাই যেটা আমাদের দরকার, কাস্ট সেন্সাস দরকার আমাদের, ইভিএমকে তাড়ানো দরকার সবার আগে, বিচার ব্যবস্থায় এসসি এসটি ওবিসিদের ভাগিদারি দরকার, প্রাইভেট সেক্টরে এসসি এসটি ওবিসিদের ভাগিদারি দরকার। এগুলো আমাদের ইস্যু, এগুলো প্রত্যেকে বলা উচিত। ভয় পাবেন না, আপনি চাকরি করুন, যাই করুন, কোনো অসুবিধা নেই। আপনি আপনার কথা বলুন, লিখুন, সাংবিধানিকভাবে বলুন। সংবিধান আপনাকে এই অধিকার দিচ্ছে। আমরা বলি না বলে আস্তে আস্তে আমরা শেষ হয়ে যাচ্ছি, অন্ধকারে চলে যাচ্ছি। বলতে হবে, লিখতে হবে। জয় Ambedkar, জয় সংবিধান।